শুনলাম আল্লাহর পছন্দের বান্দারে আল্লাহ যে পুরস্কারটি দিব, এখন আল্লাহর পছন্দের বান্দা কারা হইব এইটাও তো আমরা জানা দরকার আছে না? না বিড়ি খেয়ে আল্লাহর পছন্দের বান্দা হন যাইব, গাঁজা খাইয়া হন যাইব, অন্যের জমির আইল কেটে নিজের জমি বাড়াইয়া আল্লাহর পছন্দের বান্দা হন যাইব, নামাজ না পড়া হন যাইব। কথা বলেন রে, বুঝেন না ভাইসা? আল্লাহর পছন্দের বান্দা হওয়ার জন্য কমের চেয়ে কম হাদিস থেকে পাওয়া গেছে তিনটা গুণের ওর গুণান্বিত হইতে হবে। ঈমান আনার পরে কমপক্ষে তিন গুণ নিজের মধ্যে থাকলে পরে আল্লাহর পছন্দের বান্দা হওয়া যাবে। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর নবী ফরমান আল্লাহর পছন্দ, এই তিনটা গুণের উপরে আলোচনা, খুব লম্বা আলোচনা হবে না ভাই স্যার, আপনারা থাকবেন না ভাগবেন? হ্যাঁ, আমার কথা আপনারা বুঝেনও? পিছনের ভাই সাহেবরা আমার কথা বুঝেন? আপনাদের বাড়ি হইল দান দিয়া, অর্থাৎ নদীর এপার কাপাসিয়া, আমার বাড়ি নদীর ওই পার মনহরদি, মনহরদি থানা অর্থাৎ নরসিংদী জেলার কাপাসিয়া, একেবারে পাশাপাশি, মাঝে একটা মরা নদী। হ্যাঁ, কাইক দিলে কোনো কাইকে কাদা লাগবো, কোনো কাইকে লাগতো না, লাগতোই না। না ও তো বুঝার তো কথা, বুঝতে তো কোনো অসুবিধাই তো আছে না। না বুঝলে ভাই সাহেব অনেক অসুবিধা আছে, বুঝলে সুবিধা, না বুঝলে কি অসুবিধা আছে না? না বুঝলে যে কিরম অসুবিধা আপনারা কইলে বুঝবেন, কারণ আপনার চেহারাগুলো দেখে আমার খুব পছন্দ হয়েছে, মনটায় কইতাছে যে আপনার আস্তে আস্তে কথাগুলি কইলে আপনারা বুঝবেন বালা। এক এলাকার মধ্যে দুইটা ভাই আছে, এক ভাই হইল কিছু কানা, জিলা কানা যেটা আমরা তারা কই, এই এমনি খুব দূরে দেখে না, কিন্তু চোখে বুড়ি নিলে কিছু দেখে, এটার নাম কি? জিলা কানা। আরেকটা হলো কিছু ল্যাংড়া, কাইটটা দিলে দেখা যাবে লাড়া মারে, তে কিছু ল্যাংড়া। তে কানাটার নাম হলো বুধু মিয়া, আর কিছু ল্যাংড়া এটার নাম হলো ফেদু মিয়া। তো এই দুই বেড়ায় কানা ল্যাংড়া যাইও আল্লাহ দিলে জামাত নামাজ ছাড়ে না, কারণ তারা মসজিদ ইমাম সাহেবের খুতবার মধ্যে বয়ানে শুনছে আমার নবী 1500 বছর আগে বলে গেছে, একা নামাজের চাইতে জামাতে নামাজ পড়লে আল্লাহ 27 গুণ বেশি নেকি দান করে। আর বান্দা যখন জামাতের কাতারে দাঁড়ায় যায় তো শয়তান তার থেকে অনেক দূরে চলে যায়, কারণ জামাতের কাতারে দাঁড় করনেওয়ালা দাঁড়ানোওয়ালাদেরকে শয়তান বড় ডরায়। যেরকম সুবহানাল্লাহ। একা নামাজও দাঁড়াইলে শয়তান ধোকা দিয়া বোকা বানাইয়া, তুমি নামাজ পড়তেছো চেহারা কেবলার দিকে, তোমার লয়ে যাবো হাতিদের বাজারের দিকে, নেয়নি নেয় না। কিন্তু জামাতে দাঁড়াইলে এই আশঙ্কাটা কম, কারণ জামাতে অনেক লোক থাকে, এর ভিতরে আল্লাহ একজনের অলি বানায়। জামাতের অনেক লোকের ভিতরে আল্লাহ একজনের অলি বানাইয়া সকলের নামাজগুলো আল্লাহ কবুল করে নেয়। এজন্য আল্লাহ বলে ওয়ারকাউ মা'আর রাকিঈন, তোমরা রুকুকারীদের সাথে অর্থাৎ জামাতের সাথে নামাজ পড়ো। জামাতে নামাজ আল্লাহর কাছে বড় পছন্দের এবং মকবুলিয়তের দাবিদার। জোরে কোন সুবহানাল্লাহ। তো এই কানা বেড়ায় আর ল্যাংড়া বেড়ায় মাজুর কিন্তু জামাত নামাজ ছাড়ে না। তো আমরা দেশের ঋতু তো আর সকল সময় একরকম থাকে না, কয়দিন দেখা যায় শীত, আবার কয়দিন গরম, আবার কিছু ঠান্ডা কিছু গরম, কয়দিন পরে যে বৃষ্টি শুরু হইব আর থামতো না, কথা বলেন। তো এই কানা বেড়া ল্যাংড়া বেড়া বৃষ্টি বাদলের দিন মসজিদও যাইয়া জামাত নামাজটা ধরতে গিয়ে বড় কষ্ট হয়ে যায়। মাজুর মানুষ তো সকল সময় মসজিদে যাইয়া জামাত পায় না, অনেক অসুবিধা চলে গেছে গা। তো দুই ভাইয়ে বুদ্ধি করে, একজন আরেকজনের কয়, ভাইও আমরা তো মাজুর মানুষ, বৃষ্টি বাদলের দিন রাস্তাটা কি ফিসলা হইয়া তাহে, ফিসলা রাস্তা দিয়া তো টাইম মতো গিয়া সঠিক টাইমে আমরা জামাত তো শরিক হইতাম পারি না, অসুবিধা হয়ে যায় গা। তো লও না আমরা মসজিদের জামাতের চাইতে এই যতদিন বৃষ্টি বাদল তাই অন্তত এতদিন আমরা বাড়িতে আমরা এই ঘরের কোনাতে একটা নামাজের মুসল্লা বানায় লই, আর একজনে ইমাম হইয়া একজনে মুক্তাদি হইয়া জামাতে নামাজ পড়ি। কারণ আমার নবী বেলে কইছে দুইজনের জামাতের নামাজ, দুইজনের জামাতের নামাজ চারজন মানুষের ফিতক ফিতক নামাজের চাইতে আল্লাহর কাছে দামি। চারজন মানুষের ফিতক ফিতক নামাজ, চারজন মানুষের জামাতে নামাজ আটজন মানুষের ফিতক ফিতক নামাজের চাইতে আল্লাহর কাছে দামি। আটজন মানুষ জামাতে নামাজ হাজার হাজার মানুষ পৃথক পৃথক নামাজের চাইতে আল্লাহর কাছে দামি। জোরে কোন সুবহানাল্লাহ। তো দুই ভাই কথা বুদ্ধি করে কথা, এটা তো ভালোই বুদ্ধিটা কইছ, তো ঠিক আছে। ওহন জামাতের ইমামতি করার বেশিরভাগ মানে সবচেয়ে বড় হকদার হইল ওই ব্যক্তি যে সূরা কেরাত একটু শুদ্ধ সুন্দর জানে। তো এই ক্ষেত্রে জরিপে দেখা গেছে যে বেড়া কিছু ল্যাংড়া অর্থাৎ ফেদু মিয়া, এইটাই আবার আল্লাহ দিলে সূরা কেরাত কিছু জানে। তো এইটা যখন গিয়া মনে করে নামাজের মুসল্লায় সূরা ফাতিহা পড়তে যাইয়া যখন খালি ইয়া কানা বুধু কইয়া টান্ডা মারিও, এ কানা যে সেতিও কি জেতা জেতে দেখছো, আমি কানা দিকে বাইরে নামাজও কোন লাগবো, খুব সেতে খুব সেতে, যে আমি কানা দিকে বাইরে নামাজও কোন লাগবো খুব সেতে। কিন্তু নামাজের ভিতরে আল্লাহ এরকম বরকত রাখছে, কেউ যদি ভারাক্রান্ত হৃদয় নিয়ে নামাজে দাঁড়ায়, নামাজের বরকতে আল্লাহ তার হৃদয়ের ব্যথা দূর করে দেয়। কেউ যদি পেরেশানি নিয়ে নামাজে দাঁড়ায়, পেরেশানি আল্লাহ নামাজের বরকতে দূর করে দেয়।
এজন্য নবীজি বলছে, তোমাদের মধ্যে কারো যদি রাগ গোসা আইসা যায়, ইজা আহাদুকুম ফালকুস ফাল ইয়াসকুত, সে যেন চুপ হইয়া যায়। চুপ হইলে যদি দেহে রাগ গোসা কমে না, তো সে যেন কি জমিনে ধারাস করে বসা যায়। বসলেও যদি দেহে রাগ গোসা কমে না, তো সে যেন জমিনে শুয়া যায়। শুইলেও যদি রাগ গোসা না কমে, সে যেন তাড়াতাড়ি করে উঠে গিয়ে অজু করে। অজু করলেও যদি রাগ গোসা না থামে, তাহলে সে যেন নামাজে দাঁড়ায় যায়। তারপরেও যেন রাগ গোসা না করে, কারণ রাগ গোসা হলো শয়তানের কাজ। যেখানে রাগ গোসা আছে সেখানেই কোনো না কোনো বিশৃঙ্খলা, কোনো না কোনো বিপদ মুসিবত আছে। কথা ঠিক কিনা জোরে কন। আমরা দেশের বেশিরভাগ স্বামী স্ত্রীর ভিতরের যে মধুর সম্পর্ক, ভালোবাসার সম্পর্ক, মহাব্বত আর প্রেমের সম্পর্ক, এটার বিচ্ছেদ অর্থাৎ তালাকের সূচনা হয় রাগ গোসা দিয়া। কথা ঠিক কিনা জোরে কন। রাগ গোসার এই রাগ গোসা যেখানে বিশৃঙ্খলা শয়তানের শয়তানি আছে সেখানে দেখবেন রাগ গোসার বশবর্তী হইয়া স্বামী তার বিবিরে তালাক দিয়া দেয়, ছেলে তার বাপের মাথার মধ্যে বাড়ি দিয়া দেয়, ভাই তার ভাইয়ের মাথা ফাটাইয়া দেয়, ভাই ভাই মামলা মকদ্দমায় জড়ায়া যায়। এগুলো কি শান্তি না অশান্তি? শান্তি না অশান্তি? এই অশান্তি আইব কখন? রাগ গোসা আসবে যখন। এজন্য নবীজি বলছে, এই শান্তি যদি পেতে চাও, অশান্তি যদি দূর করতে চাও, রাগ গোসা আসলে পরে নবীজির শিখানো আমল করবা। প্রয়োজনে নামাজ পর্যন্ত দাঁড়ায় যাইবা, তারপর রাগ গোসা করা যাবে না। কথা ঠিক কিনা? তো এই কানায় নামাজের মধ্যে খুব সেতে, যখন সালাম ফিরায় সে তার থাকে না। এইভাবে দীর্ঘদিন নামাজ পড়ছে। নামাজ পড়ার পরে একদিন মাগরিবের আগে আগে কানায় ল্যাংড়ারে ডাক ডাক কয়, ভাইও তোমার কাছে একদিন নামাজ পড়ে মোটামুটি আমার এদূর আন্দাজ হইছে, ওখানে যদি আমারে দিতা একটা অক্ত রাকাত নামাজের ইমামতি করে দেখতাম আমার কিরম লাগে। হ্যাঁ, তো ভাইয়ের ভাই ইমামতি করবো, খুশি না বেজার? খুশি হইয়ে এদিন মাগরিবের নামাজটার ইমামতি করতো তারে দিছে। অন হ্যাঁ ইমামতির জায়গায় যাইয়া নামাজের মুসল্লায় দাঁড়াইয়া সূরা ফাতিহা যখন ইয়া কানাবুদু যেই জায়গা, এখানে কানাবুদু না কইয়া হ্যাঁ কয় ইয়া ল্যাংড়া ফেদু, হ্যাঁ ইয়া ল্যাংড়া ফেদু কইয়া টানে। তো ল্যাংড়াটা তো ফাঁসে, ল্যাংড়াটা তো বুঝে এটা ভুল না শুদ্ধ? ভুল। ওর ভুল হলে কি দিতেইব? লোকমা দেয়। ল্যাংড়ায় ফাঁসে থেকে লোকমা দেয়, হ্যাঁ কি আর লোকমা নেয় ও, হ্যাঁ খালি ইয়া ল্যাংড়া ফেদু কই টানে। দুই তিন লোকমা দিছে, পরে যখন দেখা যায় না লোকমায় কাম হইতো না, যারা যেই ফাওড়া কিছু বালাই এটা লাত্তি একটা মারছে ফাঁসার মধ্যে, লাত্তি খাইয়া কানায় ঘুরে দাঁড়ায় কয়, ভাইয়ে তুমি আমার লাত্তি দিছো কেরে? কয় তুই যে ভুল ফরস, আমি যে লোকমা দিই, লোকমা নেস না কেরে? এই লোকমা নেস না কেরে রে? কয় লোকমা নিতাম কেরে? কয় ভুল হয়ে যায়। ও আমি একবার কইলে দোষ, আর তুমি যে সারা বছর কও এইটা দোষ নাই। তো ভাই সাহেব না বুঝলে সুবিধা না অসুবিধা? কথা কোনে না বুঝলে সুবিধা না অসুবিধা? তো আমার কথা আপনারা বুঝতে।